নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছে? আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে দেখো, মাম্মা আর পাপ্পা দুইজনেই ধরে ধরে নিয়ে আসছে দুটোকে। ওই দূরে একটা মাটির ঢিপি দেখা যাচ্ছে, ওই যে মাটির ঢিপিটা, ওইখানে নেমেছে মাম্মা যেটাকে নিয়ে আছে। আর ও এদিকে আসতে পারছিল না, এই যে আসছে। এই এটা কি ধরনের ঘর ইয়ে, দাও জল ঢেলে গায়ে। ছি ছি গুলি, ছি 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 ছি, হাঁটতেই পারছে না, হাঁপিয়ে গেছে। দাও গায়ের মধ্যে জল। হয়নি হয়নি, এখনো হয়নি। আর একটু দৌড়াদৌড়ি করে আসবে নাকি? কি অবস্থা, ওখানে তো দৌড়ে বেড়াচ্ছিল এখান থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, মাম্মা বুনুদেরকে নিয়ে আসছে। বুনুরা পুরো বালি কাদা মেখে আসছে। বালি কাদা না, লাল মাটি।
আজকে এমনিতেই সিম্বার বড় দিদি আসবে, তার মধ্যে সকাল সকাল এরা দুটো যা শুরু করেছে, কি অবস্থা দেখো। এমনিতেই কাজ বেশি, তার মধ্যে এদের দুইজনকে স্নান করিয়ে আরও কাজ বেড়ে গেল। এই যে জিমি, ওদের ভাই দাঁড়িয়ে, আর এখানে লালটু। লালটুকে খাই খাই করাচ্ছে এখন মাম্মা। সিম্বা এখান থেকে বসে বসে দেখছে।
পাপ্পা তো দিকে নিয়ে আসতে যাবে, ট্রেন তো 8টার মধ্যে ঢুকে যায়। তো সকালবেলা আমার টিউশন পড়ানোও থাকে, তো আজকে টিউশন পড়ানোর সাথে সাথে আমাকে দোকানের দিকেও একটু নজর রাখতে হবে। আর এখন বাজছে প্রায় 8:30টার মতন। আমি খাই খাই করে চলে এসেছি। মা বললো খেয়ে টেয়ে তারপরে গিয়ে দোকানে বস। এখানে লালটু শুয়ে আছে, কিন্তু মা বললো লালটুকে এখন বের করে দেয়, কারণ বড় দিদি আসলে সিম্বা দাফাদাফি করবে, তখন আর লালটু বেরোতে পারবে না, তখন লালটু ঘ ঘ করবে। এদিক থেকে আমাদের লালটু খুব ভালো জানো, কারণ লালটুকে বলা হয়েছে যে সিম্বার থেকে দূরে থাকবে, কারণ সিম্বাকে বলে তো লাভ নেই। সিম্বা লালটু দাদা খুব ফেভারিট, লালটু দাদাকে দেখলে সিম্বা একদম ফুদাকতে ফুদাকতে লালটু দাদার কাছে যেতে যায়। সিম্বা তো ছোটো, সিম্বাকে না হয় বোঝানো যাবে না, কিন্তু লালটুকে বোঝানো যায়। তাই জন্য লালটুকে বলা হয়েছে ভাইয়ের থেকে দূরে থাকবে।
আর আমাদের লালটু এত গুডু বয় যে লালটু আমাদের কথাও শোনে। ভাইকে যখন ঘুরু ঘুরু নিয়ে যাওয়া হয়, লালটু তো ভাইয়ের বডিগার্ড হয়ে যায়, অন্য কুকুরকে আশেপাশে ভিড়তে দেয় না।
সাথে সিম্বা যদি দাফাতে দাফাতে লালটুর কাছে আসতে চায়, লালটু সিম্বাকে ঘ করে দেয়, আর না তো সিম্বার থেকে দুই হাত দূরেই চলে যায়। তাছাড়াও আমাদের সিমি আর এই যে পিছনে দেখলে শুয়ে আছে গোলু, এরাও যদি সিম্বার কাছে যেতে যায়, লালটু এদেরকেও তাড়িয়ে দেয় যে ভাইয়ের কাছে যাবি না, মাম্মা আর দিদি বারণ করেছে, কারণ আমাদের গা থেকে ভাইয়ের গায়ে টিক্স প্লিস চলে আসতে পারে। অবশ্য আমরা বাইরে যে বাচ্চারা আছে তাদের গায়েও টিক্স প্লিস যাতে না আসে, ওদের গায়ে স্প্রে মেরে দেই, কিন্তু ওরা যেহেতু বাইরে ঘোরাঘুরি করে তো ওদের গায়ে স্বাভাবিক থাকবেই, যতই আমি স্প্রে করি বা যতই আমি ওষুধ লাগিয়ে দিই। এখানে সিম্বাকে বাইরে বের করে দিলাম, এবার আমি গিয়ে দোকানে বসবো।
সিট সিট, আসেনি এখনো, sit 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 down, good boy হয়, গুড বয়।
হ্যাঁ, বসে পাহারা দাও, দেখো তো কে আসছে। বসে বসে পাহারা দাও, কে আসছে দেখো।
আর এই দেখো, বলতে বলতে সিম্বার বড় দিদি এসে হাজির।
কারণ আমার পছুতে হচ্ছে ইয়ে লেগে গেছে। এবার দেখ, এই যে দেখ, মুখ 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 মুখ। জিমিকে ধরা, জিমিকে ধরা।
বোনের জ্বালা ছিল একরকম, বোনে হচ্ছে ওই কম্পিউটার মেশিনের উপর দিয়ে উঠে যেত দিদির ঘাড়ের ওপর উঠে নাক কামড়ি কামড়ি করতো। আর দুই ভাইয়ের জ্বালা আরেক, একজন সাইড থেকে কামড়িয়ে দেয় আর একজন সামনে থেকে ধাক্কা মারে।
ভিতরে চিটকারি চিটকারি। আয় আয়, আচ্ছা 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 আচ্ছা, কইলি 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 কইলি।
লাইন নেই। আয়।
ব্যাগ ধরছে, ব্যাগ ধরছে।
জিনিস খাবি, একটা জিনিস খাবি, একটা জিনিস খাবি। ওয়েট ওয়েট ওয়েট, খাবে খাবে খাবে, দাঁড়াও, মিষ্টি মিষ্টি, দাঁড়াও দাঁড়াও, খাবারটা নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও, খাবারটা নিয়ে আসি, দাঁড়াও, ওয়েট, খাবারটা নিয়ে আসি, দাঁড়াও
নিয়ে আসছি, দিদিকে নিয়ে আসছি। বাবা ভাই,
জিমি একদম দিক চাপটা ধরছে। হ্যাঁ, আচরও দিয়ে দিয়েছে।
ওই যে মামা মামা
জুতোটা নে, জুতোটা
দিদি কোথায়? দিদি দিদি নিয়ে আসি তো, দিদিকে নিয়ে আসি না। ওই যে দিদি, ওই যে দিদি।
ওই উপরে, ব্যাটারির উপরে।
দেখ তাহলে কেমন নষ্ট করে। এদিকে আয়, এটা নিয়ে যা, এটা নিয়ে যাও। এ দেখ, আগে ভাইকে চারটে দেই।
যা পালা।
হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ, জব্দ জিনিস নিয়েছে, জব্দ জিনিস নিয়েছে।
আমার দুটো
দি যেহেতু হাতে কম সময় নিয়ে এবার এসছে, মানে হাতে মাত্র 5 দিন সময় নিয়ে বাড়ি এসছে, তাই যেই দিন বাড়ি ঢুকেছে সেই দিনই বিকেলবেলা ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম একটু মার্কেটে শপিং করতে। মার্কেট বলাটা ভুল হবে, গিয়েছিলাম একটু মলে। প্রথমে গিয়েছিলাম বিশালে, তারপরে ওখান থেকে গিয়েছিলাম স্টাইল বাজার। দি জিজুর জন্য অনেক কিছুই শপিং করেছে, প্লাস নিজের জন্যও কিছু শপিং করেছে। বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো যে কত কি শপিং করা হয়েছে।
ব্যাগ, এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, টাকা ব্যাগ।
আয়
ওলে বাবা,
আয়
আচ্ছা আচ্ছা যাচ্ছি তো। এই যে মেয়ে, বাবা আসলো।
আয় আয়
খোলো তো বাপ্পা গেটটা,
আয়
গেটটা খোলো।
আবার এই তো বেশি পাকা হয়ে গেল।
এই আয় যা যা
আসো আসো
আয়।
আসো। উই বাবালি, উই বাবালি। এখানে একজন ঘুমাচ্ছে। মোমো মোমো, এই যে মোমো বনু, চলো উপরে যাবো। কে আগে যায়, কে আগে যায়, কে আগে যায়, কে আগে যায়, কে? মাম্মা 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 কোথায়? মাম্মা মাম্মা মাম্মা, আমার মাম্মা, আমার মাম্মা। এস মাম্মা তো ভালো কাজে ব্যস্ত। এখানে ঘুরাতে পারবি না।
ধরতে তো পারিস, ধরতে তো পেরেছি।
হত তত, এ হত তত।
এখন ফ্রেশ হয়ে বসে পড়েছি। দি কলকাতা থেকে বাড়ি আসার টাইমে মিও আমোরে থেকে দুটো কেক নিয়ে এসেছিলো।
কোনটা কি কেক?
এটা তো বাটারস্কচ, এটা চকলেটের, এটা ওই কফি ফ্লেভার এটা, আর এটা বাটারস্কচ।
আগে একবার একবার করে দে, যেটা আমার বেশি ভালো লাগবে সেটা আমি পরে খাবো।
সিম্বা ঘুমাচ্ছে না তো সিম্বা দেখলে পরে ওরও চায়, আর তোমরা ভালো মতোই জানো ওকে দেওয়া যাবে না এইসব।
চামচ ওই ভেতরে আছে।
তাই ও ঘুমিয়ে থাকতে থাকতে এই দুটোকে সাবার করে দিতে হবে, না তো জাগা থাকলে ও খেতে আসতে চাইবে।
দুটোই ভালো।
খাওয়া তো কমপ্লিট, চলো কি কি শপিং করে নিয়ে এসেছি এবার তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো আমি আর দিদি কতগুলো শপিং করে নিয়ে যাচ্ছি। এ হ্যাঁ হ্যাঁ, এদিকে দাও, হ্যালো দাও তো,
তুমি উঠলে কেন?
এদিকে হ্যালো দাও তো।
তুমি উঠলে কেন?
ইস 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 ইস, হত তত পড়ে যায়, হত তত খালি পড়ে যায়, হত তত খালি পড়ে যায়। এদিকে আসো, এদিকে আসো।
তুই কোলে উঠবি না বলেছিলি না, তাই চলে গেল।
হ্যাঁ hello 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 hello. Simba কোন মেয়ের কাছে গেছিলি? এই দেখো তো দিদি কি কি নিয়ে আসছে বাজার করে।
দাঁড়া দাঁড়া, দুটো বাটি,
হ্যাঁ দুটো বাটি, বাই ওয়ান গেট ওয়ানে দুটো বাটি, বাই ওয়ান গেট ওয়ানে দুটো প্লেটু, একটা সিঙ্গেল থালু। হ্যাঁ তুই আগে ইন্সপেকশন করে নে, তুই আগে করে নে, ইন্সপেকশন করে নে। আর এইখানে দেখো কত কি, ও তখন থেকে ব্যাগের ভিতরে।
ব্যাগ ছাড়,
চলো এটা ছাড়ো।
ব্যাগ ছাড়, ছিঁড়ে যাবে, ব্যাগ ছাড়, ভিজিয়ে দিয়েছি।
হুম ছিড়বে কিন্তু। ওই এ দিয়েছে, নে আমি বের করে দিয়েছি, তোকে আর কষ্ট করে ঢালতে হবে না।
সিম্বা
এই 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 এই, ওইখানে যুদ্ধ হচ্ছে, ওখানে যুদ্ধ হচ্ছে।
আমার ছাড়, ছাড়, আমার ছাড়, ছাড়, ব্যাগ যাও, ছাড়, যাও, এটা পালপাল নয়, এটা ছাড়।
কোন জামা ধরে আছে? এই যে এটা কে নেবে, এটা কে খাবে? কি অবস্থা, তাও মুখ থেকে ফেলেনি, তুই দেখ। ও প্যাকেট নেবে, প্যাকেট। এবার ছিড়বে ওটাকে, দেখ তাহলে।
প্যাকেটটা যে ছিঁড়লি, প্যাকেটটা আমাকে দিবি না তুই? ওই, আমি জামাটা কিসে নিয়ে যাবো? তুই প্যাকেটটা ছিঁড়লি কেন? প্যাকেটটা ছিঁড়লি কেন? ছিঁড়লি কেন? ছিঁড়লি কেন? প্যাকেট ছিঁড়লি কেন? প্যাকেট ছিঁড়লি কেন?
পদুরাজ
আমি লাগাবো না কিসে নেবো?
যোগা পোজ, Yoga pose Simba, yoga pose Simba, yoga pose.
দাঁড়া তোরে, দাঁড়া তোরে, এটাই আমি বেঁধে দেবো তোর, দাঁড়া।
আজকের ভিডিওর মেন আকর্ষণ হচ্ছে সিম্বা আর সিম্বার বড় দিদি। কে জিতলো লাস্টে? দিদি হাঁপিয়ে গিয়ে এখানে বসে পড়েছে, সিম্বাই জিতে গেছে।
ওগুলো সব পরিষ্কার করবি, ওগুলো সব পরিষ্কার করবি, সব পরিষ্কার করবি, কিন্তু সব পরিষ্কার করবি, একটা যেন না পড়ে থাকে ওখানে।
ব্যাস হয়েছে হয়েছে, তাহলে এবার সুশি করো।
শুধু শো একবার, দাঁড়া, তুই শো শুধু।
এগুলো তো চলতেই থাকবে। চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি শপিং করে নিয়ে এসেছি। এই যে এইটা আছে একটা দির টি শার্ট ইয়েলো কালারের। দির আরও একটা টি শার্ট আনা হয়েছে, সেটা কোথায় গেল? এই যে রেড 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 ঝান্ডা। এই দুটো হচ্ছে দির। সাথে এই একটা শর্ট নিয়েছে ব্লু ব্লু, এর মধ্যে লেখা আছে বি ওয়েল। দেখো আবার শুরু করেছে। এই একটা জিজুর ট্রাউজার, আরেকটা ট্রাউজার খুঁজে পাওয়া মুশকিল। এই একটা ট্রাউজার আর এই একটা টাওয়েল, টাওয়েল গামছাগুলো। এই দির আর একটা টি শার্ট, একটা কফি কালারের দির টি শার্ট। এই একটা জিজুর হোয়াইট, এই যে স্লিভলেস গেঞ্জিগুলো। এই একটা গেঞ্জি জিজুর। আরেকজনের হাসি দেখ না, পার্পল কালার দেখেছে। এই
শোয়াচ্ছিলাম।
একটা পার্পল কালারের, আর এই একটা ইয়েলো কালারের। এই চারটা জিজুর গেঞ্জি। আর এই একটা প্যান্টু, এই একটা প্যান্টু নিয়েছে, শর্ট প্যান্টগুলো, শর্টগুলো। আর আমি একটা নিয়েছি এই একটা ইয়েলো ইয়েলো। আজকে শুধু ইয়েলো ইয়েলো। আর এদিকে তো এই যে বাটিগুলো দেখালাম প্রথমে, এই যে ওখানে দেখো কাগজের মধ্যে শুয়ে আছে, বড় দিদি এ কাগজের মধ্যে ওকে শুয়াই দিয়েছে। তো এই হলো আজকের শপিং। তো আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।